বন্ধুরা সব কেমন আছো? Goutam Dey এইচডি ব্লগে তোমাদের স্বাগত। আজ তোমাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি হলো জামালপুরের সন্ন্যাসীরা গঙ্গা স্নানে যে ডুব স্নান বলে সেই স্নানগুলো গঙ্গা স্নান করছে। তা ভিডিওর মাধ্যমে দেখো, তোমাদের খুব সুন্দর ভিডিওটা স্কিপ না করে দেখো। তোমরা দেখো কীভাবে ওরা গঙ্গা স্নান করে। দেখছো গঙ্গাটি কত সুন্দর, গঙ্গার পাড়টি কত সুন্দর। সন্ন্যাসীরা সব আজকে ডুবে স্নান, তাই জন্য স্নান করতে এসছে। এই গমা যুবরাজের যে বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে সন্ন্যাসী হয়েছে তাদেরই ভিডিও। তা তোমরা দেখো কীভাবে ডুবকি মেরে স্নান করে, সঙ্গে সঙ্গে গঙ্গার পরিবেশ, খুব সুন্দর পরিবেশ তোমাদের দেখাচ্ছি। একদিকে সন্ন্যাসীরা যেদিকে স্নান করছে সেদিকে কোনো সাধারণ লোক স্নান করে না। পাশে পাবলিক যে ঘাটটা তোমাদের দেখাচ্ছি, তো ভিডিওর মাধ্যমে দেখো। এটি হচ্ছে পাবলিক ঘাট। পাবলিক ঘাটে দেখো আলাদা লোক স্নান করছে, সামনে বাঁশ দিয়ে ঘেরা আছে, সে ঘেরার ভেতরে স্নান করতে না পেয়ে সামনে আরো গর্ত আছে, তোমাদের যেন কোনো কোনো বিপদ না আসে পাবলিকের, সেই জন্য। এছাড়া দেখো গঙ্গার ভিউটা কত সুন্দর লাগছে দেখার মতন। ওপারের দৃশ্যটি দেখো, সবুজ গাছ গাছে ভরে আছে। গঙ্গার এই পারের দৃশ্যটি দেখাচ্ছি, দেখো কত সুন্দর স্নান করার জায়গা, কাপড় ছাড়া এবং পায়খানা বাথরুম সমস্ত ব্যবস্থা আছে। সামনেই পার্ক রয়েছে, পার্কে এসে তোমরা বসতে পারো, খুব ভালো জায়গা। বেদি আছে যেখানে সব শিব ঠাকুরের সব পুজো আচ্ছা হয়, এই বেদিটি দেখতেই পাচ্ছ।
আর গঙ্গার ধারে ঘুরতে গেলে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। গঙ্গার দৃশ্য, গঙ্গার হাওয়া এক আলাদাই মনকে মুগ্ধ করে দেয়। সঙ্গে পাখিদের কলরব এক আলাদা মনের মধ্যে উন্মাদনা সৃষ্টি করে। তো বন্ধুরা, জামালপুর সন্ন্যাসীদের ডুব ডুব মেরে স্নান, ডুবকি স্নান যেটাকে বলে, সঙ্গে গঙ্গা দৃশ্য, গঙ্গার প্রাকৃতিক দৃশ্য তোমাদের কাছে ভিডিওর মধ্যে তুলে ধরলাম। হয়তো ভিডিওটি ভালো লেগে থাকবে। যদি বন্ধুরা ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করো। আজ আমি এখানেই রাখছি।